আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। জাপানের কি দৃশ্য দেখেন, জাপানে এরকম ঘড়ি ম্যাক্সিমাম জায়গায় ঘড়ি থাকে। এখন টাইম 6:45, এখন বেলা ডুবা ডুবা ভাব, বেলা অন্ধকার হয়ে যাচ্ছে, ডুবা ডুবা ভাব। এটা পাহাড়ের নিচে তো এই জন্য অন্ধকার লাগে, পাহাড়ের উপরে আবার আলো আছে। তো এটা একটা ফ্লাইওভারের নিচ। তো এই ফ্লাইওভারের নিচে আপনারা দেখেন যে এই ফ্লাইওভারের নিচে একটা পার্ক করছে, অনেক সুন্দর। তো একটা ফ্লাইওভারের নিচ, এটা কত সুন্দর বসার সিস্টেম, ঝর্ণা, বেঞ্চ, অনেক সুন্দর। এখানে আবার বাচ্চারা এখানে বিকালে বাস্কেট খেলে, বাস্কেটবল খেলা হয় এখানে, বাস্কেট খেলে বিকালে। এখানে যে মুরব্বীরা এখানে বসে, এখানে ঝর্ণা, এটা গেট, মানে পানি খাওয়ার ব্যবস্থা, সম্পূর্ণ মানে সবকিছুর ব্যবস্থা করা আছে। এখানে দিনে কয়টা লোক আসে, কিন্তু দেখেন এখানে এই যে এটা পানি খাওয়ার ব্যবস্থা, এই যে পানি, এটা পানি খাওয়ার ব্যবস্থা। এখানে মানুষ হাত মুখ ধোয়, যার যেটা ভালো লাগে। এখানে টয়লেট আছে। এগুলা হলো মানে পাবলিকদের জন্য, যে যেরকম ভাবে ইউজ করে আর কি। এই যে একটা আজব জিনিস, প্রতিটা বাড়ির গেটের সামনে বোতল ভইরা পানি রাখে। ওই যে দেখেন আরেকটা বাড়িতে বোতল, আমি আপনাকে দেখাই আপনাদেরকে। এই প্রতিটা মানে বেশিরভাগ বাড়িতে, প্রতিটা হিসাব করতে গেলে এই বাসার সামনে এইভাবে যে যেভাবে পারে বোতলে পানি ধরে রাখে। দেখেন এই বাড়িতেও বোতল আছে, প্রতিটা বাড়িতে এই যে বোতল পানি ভরা, এটা কেন রাখে দেখছেন? আরো বোতল, ভিতরেও আরো অনেক বোতল আছে, এরা পানি ধরে রাখবে।